গ্রন্থাগার দিবস পালন রাজনগরে। রাজনগর সাধারণ পাঠাগারের পক্ষ থেকে সাধারণ গ্রন্থাগার দিবস পালন করা হলো আজ। সরকারি নির্দেশে বীরভূম জেলার প্রান্তিক অঞ্চল রাজনগর সাধারণ পাঠাগার কক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে হাজির ছিলেন রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, সহ সভাপতি পরিমল সাহা, ধ্রুব কুমার ধীবর, গ্রন্থাগারিক কৃষ্ণেন্দু ব্যানার্জি, বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে বিশিষ্টজনেরা। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন বক্তব্যের মাধ্যমে সাধারণ মানুষ থেকে ছাত্রছাত্রীদের বইমুখী করে তোলার পরামর্শ দেওয়া হয় এই অনুষ্ঠানে। রাজনগর থেকে উত্তম মণ্ডল ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।